Made for each other, তাদের সঙ্গে এই তকমাটাই জুড়েছে বারবার। টলিউডের অন্যতম হ্যাপি কাপল বলেই মনে করা হয় তাদের। চলতি বছরেই ধুমধাম করে কুড়ি বছরের বিবাহবার্ষিকী উদযাপন করেছিলেন। বছরের পর বছর এভাবেই ভালোবাসায় বেঁধে বেঁধে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন তারা। তাদের হ্যাপি মোমেন্ট ভাগ করে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এখন তাদের সম্পর্কে শুধুই মন ভাঙা যন্ত্রণার সুর। কথা হচ্ছে যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনাকে নিয়ে। বেশ কয়েকদিন ধরে ইন্ডাস্ট্রির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছিল টলিউডের পাওয়ার কাপলের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া থেকে যিশুর পদবি মুছে সম্পর্ক ভাঙনের জল্পনাকে আরও উস্কে দিলেন নীলাঞ্জনা। বিয়ের পর থেকে যিশুর পদবি সেনগুপ্তই ব্যবহার করতেন তিনি, কিন্তু এখন থেকে তিনি শুধুই নীলাঞ্জনা। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি অন্তত তাই বলছে। শুধু তাই নয়, যিশুর সঙ্গে ভাগ করে নেওয়া একাধিক রোমান্টিক মুহূর্তের ছবিও ডিলিট করেছেন নীলাঞ্জনা। তাহলে কি সত্যিই তাদের সম্পর্কে চির ধরল? কারণ কি তৃতীয় ব্যক্তি? জি চব্বিশ ঘন্টার প্রতিবেদন অনুযায়ী কাজের সূত্রে মুম্বাই যাওয়া আসা বেড়েছে যিশুর। সেখানেই নাকি অন্য কাউকে মন দিয়ে ফেলেছেন অভিনেতা। সে তৃতীয় ব্যক্তি কোনো অভিনেত্রী নন, তবে তাকে নিয়েই নীলাঞ্জনা যিশুর সংসারে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। দুজনের মধ্যেই দূরত্ব তৈরি হয়েছে। যদিও যিশু বা নীলাঞ্জনা কেউই বিচ্ছেদের জল্পনার বিষয়ে এখনো মুখ খোলেননি।